আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমত অনেক ভালো আছি। গ্রামের বাড়িতে এসেছিলাম ঈদের ছুটিতে। সেখানে আসার পরে প্রায় ঈদের পরের দিনের ভিডিওটা আজ আপনাদের মাঝে শেয়ার করব। আমার দেবর অনেক রাজহাঁস ছিল, সে আমাদেরকে এই হাঁসটা জবা করে খাওয়াবে। এর জন্য সবাই আমরা রাজহাঁসটাকে ধরলাম, ধরে তারপর আমার দেবর আর আমার দেবরের ছেলেকে দিয়ে কাটালাম। তারা কাটাকাটি করছে, তারপরে তো নিয়ে আসবে। আর গ্রামের দৃশ্যগুলো দেখেন, খড়কুটা দিয়ে কি পরিচ্ছন্ন, ভালোই লাগে গাছগাছালি দেখতে। আর এদিকে ছিল গরু বাঁধা, আর এদিকে আমার মেয়ে মোবাইল টিপতেছে, মানে খুব ব্যস্ত। আর এদিকে হাঁসটা কাটা শেষ, তারপরে এখন হাঁসটাকে বাছাবাছি করে নিব। তাই আমি সাইডে একটু মানে তাদের বাসা থেকে সামান্য একটু আগালেই তাদেরই জায়গা, মানে আম গাছ, আর তারা আবার গরু পালে। গরু দুটাকে দেখে খুব ভালো লাগছে, তাই আমি ওই দুটাকেও ভিডিও করে নিলাম। আর এদিকে আমার ননদ বসে গিয়েছে ইয়ে করার জন্য, হাঁসটাকে পরিষ্কার করার জন্য। আর এখানে আমার এক দেবরের বউ ময় মশলা বাটতেছে, তারপরে তারা বাটাবাটি করতেছে। আর এদিকে আমি আর আমার ননদ মিলে হাঁসের ইয়ে পশমগুলো তুলে নিচ্ছিলাম। আর প্রচুর বাতাস ছিল, ওই বাতাসে পশমগুলো দেখুন কীভাবে উড়ে যাচ্ছে। আর তার জন্য আমি আকাশের দিকে একটু দিলাম যে গাছগাছালির বাতাসটা আপনাদের দেখাই, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, শুধু এইরকম। আবার পাশের বাড়ি থেকে একটা মানে গরুর বাচ্চা আসছে, ওটাকে বাছুর বলে। ওটা আসার পরে ওটাকে দেখতে খুব কিউট লাগতেছে, ওটাকে আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এদিকে আমার জাল নিয়ে আসছে গরম পানি, মানে হাঁসটা প্রায় নেওয়া শেষ, এখন গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু রাজহাঁস ভালো করে পরিষ্কার যে কোনো জিনিসই ভালো করে পরিষ্কার না করলে ওটা তো আর খাওয়া যাবে না। গ্রামের বাড়িতে আসলে সবাই মিলে করলে কাজটা সহজ আর ইজি হয়ে যায়, তাই সবাই মিলে করতেছিল। দেখুন কীভাবে পশম তুলতেছে, এপিঠ ওপিঠ ভালো করে ভিজিয়ে তারপরে এই তো তোলাতুলি শুরু হয়ে গিয়েছে। তারপরে এদিকে আবার একটা মুরগি যাচ্ছিল বাচ্চা সহকারে, সেটাও আমি ক্যামেরায় বন্দি করে নিলাম। তারপর মানে যা আবার পাশে দেখি কি যে আমাদের বাসার সামনে দিয়েই একটা বর বউ নিয়ে যাচ্ছে। আমার মেয়ে দৌড়ে মোবাইল নিয়ে দেখুন ভিডিও করেছে, দেখতে ভালোই লাগছে। এটা গ্রামের বাড়ির বিয়ে, এটা হচ্ছে ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠটা অনেক সুন্দর, এখান দিয়ে বউ বর গিয়েছিল। আর এদিকে যে রাজহাঁসগুলো অনেক অনেক রাজহাঁস, মানে এক একজনের 8-10টার উপরে করে। তারপরে ওগুলো একটু ভিডিও করে নিলাম। এদিকে তো প্রায় এসে দেখি প্রায় নেওয়া হয়ে গিয়েছে। আর এই তো এখন পরিষ্কার। আর আমার মেয়ে দেখুন এই ফুলগুলো নিয়ে আসছে, ওই ফুলগুলো একটু ভিডিও করলাম। আর এই যে হাঁসটাকে নারকেল দিয়ে রান্না করবে, আর আমার দেবর দেখুন চুলার মধ্যে এই হাঁসটাকে পুড়ে নিচ্ছে, যেন ভিতরে আঁশ থাকলে বা শরীরে আশেপাশে ওটা ইয়ে হয়ে যায়। এখন হাঁস পোড়া শেষ, এখন কাটাকাটি করে নিবে। যেহেতু নারকেল দিয়ে রান্না করবে তার জন্য নারকেলটাকে আগে কেটে নিয়েছে। আর এদিকে হাঁসটাকে ছিঁড়ার ব্যবস্থা করতেছে। আর দেখুন কি সুন্দর করে রাজহাঁসটাকে গরুর মতো করে ভালো করে কেটে দিচ্ছে। আর ওদিকে আমি নারকেলটাকে আমি ছিলে নিলাম। তো তারপরে তো আপনাদের একটু দেখালাম তো কেমন হয়েছে নারকেলটা। তারপরে যে আমার নন্দের যা ইয়ে করতেছে, মাছ ইয়ে সরি মাছ না তো, মাংসটাকে ধুয়ে নিচ্ছে। এখন ধুয়ে নেওয়ার পরে এখন এটাকে রান্না করবা।
আর এদিকে আমি ভিডিও করতেছিলাম আর দুইটা ছাগলের বাচ্চা চলে আসলো, তারপরে ওটাকেও ভিডিও করে নিলাম। এ তো রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এদিকে আমার
এদিকে আমার ভাই ফোন করেছিল, ওর সাথে কথা বললাম। আর ভিডিও বেশি একটা করতে পারিনি, যতটুকু করেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।